সুখবর, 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 এখন থেকে টিকটক ভিডিও বানিয়ে সবাই টাকা ইনকাম করতে পারবেন। তবে হ্যাঁ, এই টাকাগুলো কিন্তু আপনাকে টিকটক কোম্পানি দিবে না, এই টাকাগুলো Tiger group দিবে।
তো গাইস, আপনাদের কাছে একটা ওয়েবসাইট শেয়ার করব, যে ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনার ইনস্টাগ্রাম থাকে, আপনার ইনস্টাগ্রামে আপনি ফলো লাইক আনলিমিটেড বাড়ায় নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো সেই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আছে, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, তারপর আপনার সামনে এরকম সিস্টেম চলে আসবে। এই যে গ্রিজ আছে, গ্রিজে একটা ক্লিক করবেন। গ্রিজে ক্লিক করার পর দেখেন যে আপনাদের সামনে এরকম একটা সিস্টেম চলে আসবে। তো এখানে আপনার যেটা করতে হবে, আপনি এখানে একটা ফেক অ্যাকাউন্ট খুলতে হবে, মানে ফেক ইনস্টাগ্রাম খুলতে হবে। ফেক ইনস্টাগ্রাম খুলে সে ফেক ইনস্টাগ্রামের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পরে যে আপনারা এখানে একটা ক্লিক করবেন, এই যে এখানে আপনাদেরকে বলবে আপনারা কি লাইক বাড়াবেন নাকি ফলো নাকি কমেন্ট নাকি ভিউয়ার্স। তো এখানে আমি ফলো বাড়াবো, আমি ফলোতে ক্লিক করব। এইখানে আমাদের যেটা রিয়েল ইনস্টাগ্রাম আছে সেই রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়ে দিব। এই যে এডিট প্রোফাইল, এখানে একটা ক্লিক করব। তারপর যে ইউজার নেম আছে ইউজার নেমে ক্লিক করবে, এখান থেকে ইউজার নেমটা আমরা কপি করে নিব। এখানে যে ইউজার নেমটা কপি করছি এটা এখানে আমরা পেস্ট করে দিব। এই যে দেখেন আমার ইনস্টাগ্রামে সেই প্রোফাইলটা চলে আসছে, ঠিক আছে। তারপর যে স্টার্টে ক্লিক করব। এই যে দেখেন অলরেডি ফলোয়ার্স আসতেছে, এই যে নোটিফিকেশন আসতেছে অলরেডি, দেখেন যে নোটিফিকেশন আসতেছে আমার ইনস্টাগ্রাম থেকে, যে দেখেন যে ফলো বাড়তেছে, দেখেন যে ফলো বাড়তেছে। যদি একটু রিফ্রেশ দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন 5 জন বাড়ি গেছে, এখানে 280টা ফলোয়ার্স আমরা এখান থেকে পেয়ে গেছি। দেখেন যে 280টা ফলোয়ার্স পেয়ে গেছি, ডান।
আপনি যদি টিকটকের টাইগার গ্রুপে জয়েন্ট হয়ে প্রতিদিন Tiger group নিয়ে ভয়েস ভিডিও করেন, প্রতি মাসের 10 তারিখে আপনি Tiger group থেকে স্যালারি পাবেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সকল নিয়ম কানুন বলবো, কিভাবে আপনি টাইগার গ্রুপে জয়েন্ট হবেন, কিভাবে আপনি টাইগার গ্রুপে জয়েন্ট হয়ে প্রতি মাসে স্যালারি পাবেন। টিকটকে আপনাদেরকে এতদিন পর্যন্ত কোনো টাকা পয়সা দেয় নাই, সর্বপ্রথম এই Tiger group আপনাদেরকে স্যালারি দিচ্ছে। ভিডিও শুরু করার আগে জলদি জলদি আপনারা সবাই টেলিগ্রাম টাইগার গ্রুপে জয়েন্ট হয়ে যান। টেলিগ্রাম টাইগার গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিছি, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করলে টেলিগ্রাম টাইগার গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারবেন। কেননা টেলিগ্রাম টাইগার গ্রুপে টিকটক টাইগার গ্রুপের এই স্যালারি বিষয় এবং টাইগার গ্রুপের সকল আপডেট সবার আগে দেওয়া হয়। তো জলদি জলদি আমাদের টেলিগ্রাম টাইগার গ্রুপে জয়েন্ট হয়ে যান। এখন আসেন টাইগার গ্রুপে জয়েন্ট হয়ে কিভাবে Tiger group থেকে স্যালারি পাবেন। টাইগার গ্রুপে জয়েন্ট হয়ে Tiger group থেকে স্যালারি পেতে হলে সর্বপ্রথম আপনার যে টিকটক অ্যাকাউন্টটা আছে, সেই টিকটক অ্যাকাউন্টে আপনার যে নামটা আছে সেই নামের আগে আপনি Tiger group নামটা লিখতে হবে। সেটা ইংরেজিতেও লিখতে পারবেন, বাংলাতেও লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু Tiger group নামটা লিখে তারপর আপনি প্রতিদিন Tiger group নিয়ে নিজ মুখে ভয়েস ভিডিও বানাবেন, ঠিক আছে। দেখবেন ওখানে অনেক হাজার হাজার টাইগার গ্রুপের সদস্য যারা Tiger group নিয়ে কাজ করতেছে, Tiger group নিয়ে নিজের মুখে ভয়েস ভিডিও বানাচ্ছে। তো আপনি যখন তাদের আইডিগুলো ফলো করবেন, তাদেরকে দেখবেন, সেখান থেকে আপনি শিখে যাবেন যে কিভাবে আপনি Tiger group নিয়ে ভয়েস ভিডিও দিবেন। এবং আমার টিকটক আইডিতে আমি প্রতিদিন Tiger group নিয়ে ভয়েস ভিডিও করি। আমার টিকটক আইডিটা আপনি ফলো করলে আমি কিভাবে ভয়েস ভিডিও বানাচ্ছি সেটা দেখলেই কিন্তু আপনি খুব সহজে বুঝে যাবেন, তখন আপনিও Tiger group নিয়ে ভয়েস ভিডিও বানাতে পারবেন। আর হ্যাঁ, যদি আমার টিকটক আইডির সাথে আপনি জয়েন্ট হতে চান, আমার টিকটক আইডির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিছি, আপনি জাস্ট লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমার টিকটকে প্রবেশ করতে পারবেন। তারপর আমার টিকটক আইডি ফলো করে রাখুন। নেক্সট আমি যখন ভিডিও পোস্ট করব তখন আমার ভিডিওগুলো আপনার কাছে যাবে, আপনি সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। এবং আমি এক এক ভিডিওতে টাইগার গ্রুপের এক এক নিয়ম কানুন বলি, কিভাবে Tiger group থেকে স্যালারি পাবে, কিভাবে Tiger group নিয়ে ভিডিও বানাবে, সেখান থেকে আপনার অনেক অভিজ্ঞতা হবে আমার টিকটক ভিডিওগুলো দেখলে।
তো আপনি Tiger group থেকে স্যালারি পেতে হলে সর্বপ্রথম আপনার টিকটক আইডির নামের শুরুতে Tiger group নামটা লাগাইতে হবে। তারপর আমাদের মতো রেগুলার আপনি Tiger group নিয়ে ভয়েস ভিডিও বানায় যেতে হবে। যখন দেখবো আপনি কয়েকদিন Tiger group নিয়ে নিজের মুখে ভয়েস ভিডিও বানাইছেন, আপনার নামটা আমরা টিকটক টাইগার গ্রুপে যে স্যালারি দেয় সেই স্যালারি লিস্টে আমরা দিয়ে দিব। আর যখনই আপনার নামটা স্যালারি লিস্টে আমরা অ্যাড করব, তখন থেকে আপনি প্রতি মাসের 10 তারিখে স্যালারি পাবেন। আর আপনার এই স্যালারিগুলো কোথায় যাবে? আপনার মোবাইল ব্যাংকিংয়ে, আপনার মোবাইলে বিকাশ, নগদ, রকেট, মোট কত হলো যে অ্যাকাউন্টটা খোলা আছে সেই অ্যাকাউন্টটা আমরা প্রতি মাসের 10 তারিখে আপনাকে আমরা পাঠাই দিব। তো আপনার কাজ যেটা সেটা হলো রেগুলার আপনার Tiger group নিয়ে কাজ করতে হবে। যদি টিকটক আইডিতে শুধু Tiger group নামটা লাগান তাহলে কিন্তু আপনি স্যালারি পাবেন না। তো Tiger group নামটা লাগান মানে আমরা বুঝতে পারবো যে আপনি একজন টাইগার গ্রুপের সদস্য, Tiger group নিয়ে কাজ করেন, এবং অন্যান্য ইউজার যারা আছে, অন্যান্য টাইগার গ্রুপের সদস্য এবং অ্যাডমিন যারা আছে তারাও খুব সহজে বুঝতে পারবে যে আপনি একজন টাইগার গ্রুপের সদস্য, আপনি Tiger group নিয়ে কাজ করেন। আর যখনই আপনার টিকটক আইডিতে Tiger group নামটা লেখা থাকবে, দেখবেন টাইগার গ্রুপের শত শত হাজার হাজার লোক আপনার টিকটক আইডি ফলো করবে এবং আপনার ভিডিওগুলো লাইক, কমেন্ট, রিপোস্ট করবে। সেই সঙ্গে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে, আপনার থেকে আরও বেশি খুশি লাগবে। তখন আপনার মন চাইবে আরও বেশি বেশি করে Tiger group নিয়ে ভিডিও বানানোর জন্য। তাহলে আপনি কি পাচ্ছেন? টাইগার গ্রুপে জয়েন্ট হয়ে ভিডিওগুলো ভাইরাল করতে পারতেছেন, আইডিতে ফলোয়ার বাড়াতে পারতেছেন এবং Tiger group থেকে প্রতি মাসে আপনি স্যালারি পাইতেছেন। আপনাদের মনে এখন আরো একটা প্রশ্ন জাগতে পারে, Tiger group থেকে আমরা প্রতি মাসে কত টাকা স্যালারি পাবো? দেখেন, Tiger group এখন পর্যন্ত যেটা নির্ধারিত করছে 1500 থেকে 3000 টাকা। আপনি যদি Tiger group নিয়ে রেগুলার কাজ করেন 1500 থেকে 3000 টাকা পাবেন। যদি আপনার সব কিছু পারফেক্ট থাকে, আপনি প্রতিদিন সর্বনিম্ন 3টা করে Tiger group নিয়ে ভয়েস ভিডিও বানান এবং নতুন নতুন সদস্য জয়েন করেন, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হয়, তাহলে আপনি প্রতি মাসে 3000 টাকা পাবেন। যদি আপনি ভিডিও কম বানান, ভিডিওর কোয়ালিটি খারাপ হয়, তাহলে আপনি 3000 টাকার থেকেও কম পেতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন ভালো কোয়ালিটির ভিডিও বানানোর জন্য, তাহলে বরাবর 3000 টাকা পাবেন। এখন অনেকে ভাবতে পারেন মাত্র 3000 টাকা। দেখেন, টিকটকে তো আপনারা অনেক সময় নষ্ট করে, অনেক এমবি নষ্ট করে অনেক দিন পর্যন্ত শত শত হাজার হাজার ভিডিও পোস্ট করছেন। টিকটক কোম্পানি কি আপনাদেরকে 3টা টাকাও দিছে? আমার তো মনে হয় না 3টা টাকাও দিছে। Tiger group তো আপনাকে 3000 টাকা দিছে। তবে টাইগার গ্রুপের এই স্যালারি এখানে থেমে থাকবে না। আপনি যত বেশি Tiger group নিয়ে কাজ করবেন, আপনার সেই ভিডিওগুলো যত বেশি ভাইরাল হবে, আপনার স্যালারি আরও ধীরে ধীরে বাড়তে শুরু করবে। তো অবশ্যই চেষ্টা করবেন টিকটকে ভালো কিছু করার জন্য। যদি আপনি Tiger group নিয়ে কাজ করেন তাহলে মোটামুটি আপনি যেই স্যালারিগুলো পাবেন এগুলো দিয়ে আপনার এমবি খরচও চলবে, পকেট খরচও চলবে, যদিও সংসার চলবে না। তো সংসার চলার মতো Tiger group আপনাদেরকে ওভাবে স্যালারি দিতে পারবে না, কারণ টাইগার গ্রুপে আছে শত শত হাজার হাজার লোক, যারা যারা Tiger group নিয়ে এভাবে ভয়েস ভিডিও বানাচ্ছে সবাইকে স্যালারি দিতে হবে। তারপরে মনে মনে আনন্দ লাগবে, সবাইকে বলতে পারবেন আমি টিকটকে অনেকদিন পর্যন্ত কাজ করছি, আমাকে টিকটক কোম্পানি একটা টাকা দেয় নাই, কিন্তু আমি টিকটকের Tiger গ্রুপে জয়েন্ট হয়ে Tiger গ্রুপের সাথে কাজ করে প্রতি মাসে আমি 3000 টাকা করে স্যালারি পাচ্ছি এবং এই স্যালারি এখানে থেমে থাকবে না। আমি যখন আরও ভালো কোয়ালিটির ভিডিও পোস্ট করবো, আরও ভালো ভালো কোয়ালিটির ভিডিও বানাবো, আমার স্যালারি ধীরে ধীরে আরও বেশি বাড়বে। তো সেই সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।